Mari bai, siap bai.
হ্যাঁ।
Mari kawan panggil mari sikit lagi bai, murah-murah.
দর্শক, আমার হাতে যে ফলটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন তো হুবহু কাঁঠাল কিনা। অবশ্যই হুবহু কাঁঠালের মতো দেখতে, তাই না? তবে এর বোটাটা দেখুন, এর বোটাটা এটা কিন্তু কাঁঠালের বোটার মতোই প্রায় সেম, কিন্তু আসলে কিন্তু এটা কাঁঠাল না, এটা মালয়েশিয়ার জাতীয় ফল ডোরিয়ান। সো এই ডোরিয়ান ফলটি সবাই কিন্তু খেতে পারে না। সো আজকে আমি তিন পিস ডোরিয়ান ক্রয় করছি, দেখবো আজকে কত পিস আমি খাইতে পারি, আর সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এটা মালয়েশিয়ার জাতীয় ফল উডাং মেরা, অর্থাৎ এখানে ডোরিয়ান আছে তিন প্রকার, একটা কাম্পুং, একটা ডি দুয়াপুল আমপাত। এই তিনটা ডোরিয়ান কিনছি পঞ্চাশ রিঙ্গিট দিয়া। আর এইটা মালয়েশিয়ার সবচাইতে দামি একটা ফল, দেখুন কাঁঠালের মতো দেখতে, কিন্তু কোষগুলো দেখুন, ঠিক আছে। আর এটার যে এত পরিমাণ গন্ধ, মানে এর যে স্বাদ অসাধারণ। হঠাৎ করে কোনো মানুষ যদি এই জিনিসটা তার নাকে যদি গন্ধটা যায়, হয়তোবা সে বমি করে ফেলবে, কারণ এই গন্ধটা হঠাৎ করে নাকে লাগলেই এমন একটা ফিল হয়ে থাকে। কিন্তু যে একবার দুইবার এই জিনিসটা খেয়েছে এই ডোরিয়ান, সে কিন্তু এই ডোরিয়ানকে কখনো মিস করবে না, সামনে পেলে খেতে মিস করবে না। এখন দর্শক গুণা দেবো যে কত পিস ডোরিয়ান আমি খাইলাম। দুই, চার, ছয়, আট, দশ, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, বত্রিশ, ছত্রিশ পিস কোয়া কিন্তু আমার খাওয়া শেষ এই ডোরিয়ানের। হ্যাঁ, সো যারা ডোরিয়ান প্রেমী তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা কত পিস করে খেতে পারেন।
Durian.